প্রতি বছরের মতো এবারও বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এবং আনন্দঘন পরিবেশে নেত্রকোনার দুর্গাপুরে কুমারী পূজা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা সাড়ে এগারোটায় পৌর শহরের কুল্লাগড়া রামকৃষ্ণ মিশন আশ্রমে দুর্গাপূজার নবমীতে এ পূজা অনুষ্ঠিত হয়। এ পূজা উপলক্ষে কুল্লাগড়া রামকৃষ্ণ মিশনে ভক্ত, পূজারী ও দর্শনার্থীদের ভিড় নামে। আয়োজকরা জানান, এবছর দেবীর আসনে বসিয়ে পুজো দেওয়া হয় সাত বছর বয়সী প্রথম শ্রেণী শিক্ষার্থী তুলসী সাহাকে। পৌর শহরের ডাকুমারা গ্রামের স্বপন সাহার কন্যা তুলসী সাহা অশুভ শক্তিকে বিনাশ, হিংসা, বিদ্বেষ, হানাহানি থেকে মুক্তি লাভ এবং শান্তি প্রতিষ্ঠার জন্য এই কুমারী পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। নারীকে মাতৃরূপে সর্বোচ্চ সম্মান প্রদর্শনের জন্য এই পূজা অনুষ্ঠিত হয়। পূজা শেষে কেন্দ্রীয় বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালের পক্ষ থেকে ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়।
ইদং গন্ধতৈলং ওং ঐং হ্রিং শ্রীং হুং হেসু মালিনী কুমার জৈ নমঃ।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.